দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে বিশ মিনিটে ও ত্রিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? ব্যাপারটা পড়ে যতটা কঠিন মনে হচ্ছে, আমরা যদি ছবির সাথে দেখি তাহলে আরো সহজ হবে। এখানে আমরা একটা খালি চৌবাচ্চা দেখতে পাচ্ছি। এরকম ট্যাঙ্ককে বলা হয় চৌবাচ্চা। সাধারণত সিমেন্টের তৈরি হয় এগুলো, সিমেন্ট বালির। এগুলোতে আমরা যদি দুটা নল কল্পনা করি, এই একটা নল আর এই একটা নল। তো প্রথম নল যেটা, এটা দেখো একটু মোটা, আর আরেকটা নল, দ্বিতীয় নল, এটা একটু চিকন। এখানে বলেছে যে একটা নল বা প্রথম নল দ্বারা বিশ মিনিটে, মানে এই মোটা নল দ্বারা যদি একটা, এই এক নল যদি চালু রাখি তাহলে এইটা ভরাতে বিশ মিনিট লাগে। আর এটা বাদ দিয়ে যদি এটা বন্ধ করে যদি এই দ্বিতীয় নল চালু রাখি, শুধু এক নল, তাহলে এটা ভরাতে ত্রিশ মিনিট লাগবে। বোঝাই যাচ্ছে যে প্রথমটা একটু মোটা নল, তাই সময় কম লাগে, দ্বিতীয়টা চিকন নল, এই জন্য সময় একটু বেশি লাগে। তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা। তাহলে আমরা প্রথমে কি করব যে এই যে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে, এটা বের করার জন্য আমরা এরকম লিখব যে দ্বিতীয় নল দ্বারা, মানে এই যে তিরিশ মিনিটে যেটা, দ্বিতীয় নল দ্বারা ত্রিশ মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, অতএব দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এক বাই তিরিশ অংশ। এখন এই আঠারো মিনিটে যদি আমরা আনি এখানে একের জায়গায়, তাহলে আঠারো এখানে উপরে গুণ আকারে হবে। এখন আমরা আঠারো আর এক গুণ করলে আঠারোই হয়। আচ্ছা, তার আগে আমরা কাটাকাটি করতে পারি যে এখানে আমাদের পাঁচ ছয় তিরিশ, তিন ছয় আঠারো, ছয় দিয়ে দুটাকেই কাটলাম। এখন তিন বাই পাঁচ অংশ, এটা কিন্তু এই আঠারো মিনিটে পূর্ণ হবে। দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে পূর্ণ হবে তিন বাই পাঁচ অংশ। এখন আমরা এখানে এই আঠারো মিনিটের হিসাবটা আমরা এখানে পেলাম। এখন আমরা এরপরে এইরকম করতে পারি যে কতটুকু অংশ অবশিষ্ট থাকলো, পাঁচ ভাগের তিন ভাগ, তাহলে অবশ্যই পাঁচ ভাগের দুই ভাগ অবশিষ্ট রয়েছে, সেটা আমরা এখানে বিয়োগ করে দেখাবো যে এই এক মানে একটা পূর্ণ চৌবাচ্চা, সেখানে তার পাঁচ ভাগে তিন ভাগ বাদ দিলে পাঁচ ভাগে দুই ভাগ থাকে, তাহলে এটা হলো অবশিষ্ট অংশ। এখন এই অবশিষ্ট অংশ কিন্তু আমাদের পূরণ করতে হবে। তাহলে আমরা এখন এখানে লিখব যে প্রথম নল দ্বারা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় বিশ মিনিটে। এটা আমরা কোথায় পেলাম? এই যে এখান থেকে পেলাম যে প্রথম নল দ্বারা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় বিশ মিনিটে। অতএব প্রথম নল দ্বারা এই যে এর আগে আমরা অবশিষ্ট অংশ রাখলাম, এই অবশিষ্ট অংশটা পূর্ণ হয় এই বিশ গুণন দুই বাই পাঁচ। এখন বিশ আর পাঁচ যদি কাটাকাটি করি তাহলে পাঁচ দ্বারা দুটাকেই কাটা যায়, পাঁচ দ্বারা পাঁচকে কাটলে এক, পাঁচ দ্বারা বিশকে চার পাঁচা করি চার। এখন উপরে চার আর দুই গুণ করলে চার দুগুণে আট, নিচের একের কোনো মূল্য নাই। আমরা এখানে এভাবে লিখবো যে আট মিনিটে। তার মানে এই এটাই হলো আমাদের উত্তর যে এই আট মিনিট পর যদি প্রথম নল বন্ধ করি তাহলে এই দ্বিতীয় নল দ্বারা আঠারো মিনিটে এই চৌবাচ্চাটি পানি পূর্ণ হবে। তাহলে আমাদের বাইশ নাম্বারের উত্তর হবে আঠারো মিনিট। এখন একটা হোমওয়ার্কের অ্যান্সার কমেন্টে লিখে দিবে যে শুধু অ্যান্সারটা লিখবে, একটি ডগের মাসিক খরচ আশি হাজার টাকা। যারা শৌখিন মানুষজন, বিশেষ করে এমপি, মন্ত্রী, মিনিস্টার, এরকম মহাসম্মানিত যারা সমাজের, দেশের যারা মনে করো যে দেশপ্রেমিক ব্যক্তি, ইনারা একটা ডগের পিছনে আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, এক লাখ টাকা ওনারা খরচ করেন। আচ্ছা, তাহলে এই আশি হাজার টাকা যদি একটা ডগের পিছনে খরচ হয় আর একজন মানুষকে বেতন দেওয়া হয় পনেরো হাজার টাকা, একজন শিক্ষক বা একজন চাকরি যারা করে এদেরকে দেওয়া হয় পনেরো হাজার টাকা, তাহলে ডগের এক পায়ের বেতনের চেয়ে মানুষের বেতন কত টাকা কম, এটা তোমরা হিসাব করে একটু বের করে কমেন্টে লিখবে যে ডগের তো চারটা পা থাকে একটা ডগের, তাহলে তার খরচ যদি আশি হাজার টাকা হয় চার পায়ের উপরে, তাহলে এক পায়ের উপরে তার গড় খরচ কত হবে তোমরা চার দিয়ে ভাগ করলে বুঝতে পারবে। তাহলে ডগের এক পায়ের বেতনের চেয়ে মানুষের বেতন কত টাকা কম, এইটা ক্যালকুলেশন করে তোমরা পাঠিয়ে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।